দক্ষিণ আফ্রিকার বিরোধী দলের বিজ্ঞাপনে জ্বলন্ত জাতীয় পতাকা, দেশদ্রোহিতার অভিযোগ আনলেন রাষ্ট্রপতি। দক্ষিণ আফ্রিকার বিরোধী দলের জন্য একটি প্রচারাভিযানের ভিডিওতে দেশের পতাকা জ্বলতে দেখা যাচ্ছে, যা জাতীয় নির্বাচনের কয়েক সপ্তাহ আগে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। বিরোধী ডেমোক্রেটিক অ্যালায়েন্স বলেছে, বিজ্ঞাপনটি ২৯ মের নির্বাচনের পরে ক্ষমতায় থাকার জন্য ক্ষমতাসীন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস ANC যদি অন্য দুটি দলের সাথে জোট গঠন করে তাহলে দেশটিতে কি ঘটবে তার একটি প্রতীকী চিত্র। রাষ্ট্রীয় সম্প্রচারকারী এসএবিসি বৃহস্পতিবার বলেছে, তারা এই কথিত দক্ষিণ আফ্রিকানদের চিৎকার ভিডিওটি সম্প্রচার করবে না। এটি সম্প্রচার করা হলে নাগরিক ক্ষোভকে বাড়িয়ে তুলবে। অবশ্য কেউ কেউ বিজ্ঞাপনটির পক্ষেও সাফাই গেয়েছেন। তাদের মতে, বিজ্ঞাপনটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে উন্নত অর্থনীতির গভীর সমস্যাগুলিকে সঠিকভাবে চিত্রিত করেছে। ডেমোক্রেটিক অ্যালায়েন্স অতীতের নির্বাচনেও অনেক বিতর্কিত বিজ্ঞাপন তৈরি করেছিল, কিন্তু সমালোচকরা বলছেন, যদিও দক্ষিণ আফ্রিকায় জাতীয় পতাকা পোড়ানো অবৈধ নয়, কিন্তু যে পতাকা বর্ণবাদ থেকে তাদের মুক্তির প্রতীক, সেটি পোড়ানো ব্যাপারটিকে অনেক দূরে নিয়ে যায়। প্রেসিডেন্ট রামাফোসা বলেন, এটি নিন্দনীয় যে একটি রাজনৈতিক দল নিজেদের মত প্রকাশ করতে গিয়ে আমাদের ঐক্যের এই প্রতীকটিকে পুড়িয়ে ফেলবে। জাতি হিসেবে এই পতাকা আমাদের অস্তিত্বের প্রতীক। আমি মনে করি এটা রাষ্ট্রদ্রোহিতা। ডিএ নেতা জন স্টিনহুইসেন বৃহস্পতিবার জোহানেসবার্গ শহরে প্রচারাভিযানের ভিডিওটিকে দক্ষিণ আফ্রিকার গণতান্ত্রিক ইতিহাসে সবচেয়ে সফল রাজনৈতিক বিজ্ঞাপন দাবি করেন। তিনি বলেন, রামাফোসা এবং এএনসির দুর্নীতি ও অব্যবস্থাপনার ইতিহাস দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক সংকটের জন্য দায়ী। বিশ্বব্যাংকের মতে ৩০ মিলিয়নেরও বেশি দক্ষিণ আফ্রিকান দারিদ্র্যের মধ্যে বাস করে।